ও মুসলমান নজওয়ান তরুণ যুবকেরা, আজকে কোথায় চলছো, কোথায় ফিরছো, কোথায় হাঁটছো, কোথায় খাচ্ছ, কোথায় কি করছো, একবার চিন্তা করো, মূল্যায়ন করো, সমীক্ষা করো, গবেষণা করো। কোথায় চলছি, কোথায় ফিরছি? হাতির পিঠে রয়েছি না ঘোড়ার পিঠে, জঙ্গলে না সমুদ্রে, আটলান্টিক লোহিত সাগরে না মঙ্গল গ্রহ বুধ গ্রহে? কি দেখছি, কি ফিরছি, কি খাচ্ছি, কি চলছি, নিজে কি মনে করছি, কিছু বুঝেই আসে না। আল্লাহ বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। সুতরাং এমন একটা দিন আসছে, এমন একটা দিন অপেক্ষা করছে, এমন একটা সময় তোমার জন্য নির্ধারিত রয়েছে, এমন একটা দিন জিবরাইল তোমাকে অ্যাটেন্ড করবে, প্রেজেন্ট করবে তোমার সামনে। পৃথিবীর তুমি যেখানেই থাকো, হতে পারে মাঠে ঘাটে, জঙ্গলে, পাহাড়ে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, আদালতে, প্লেনে, হেলিকপ্টারে, ট্রেনে, পুকুরে, সমুদ্রে, কোথায় ঘরের বাড়িতে, কোথায় থাকবে আর কখন তোমার কাছে জিবরাইল আলাইহিস সালাম যে প্রেজেন্ট করবেন। বিশ্বের মানুষের তো অজানা মৃত্যু হবে। এই মৃত্যু থেকে বাঁচার জন্য কোনো রাস্তা, কোনো প্লেস নেই, কোনো সুযোগ নেই। মৃত্যুর হাত থেকে বেঁচে যাওয়ার কোনো রাস্তা নেই। মৃত্যু হতেই হবে। আপনি যে কোয়ালিটির মানুষ হন, যে র্যাঙ্কের মানুষ হন, যেইভাবে যেই হন না কেন, আপনি আপনি মাস্টার, ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী, সাহিত্যিক, দার্শনিক, কবি, লেখক, কোটি টাকা, করোড় টাকা, অক্টোলিয়ান, বিলিয়ন, ট্রিলিয়নের, জিলিয়নের মালিক যেই হয় না কেন, মৃত্যুর জন্য প্রস্তুতি নিন। এনি টাইম, এভরিডে। কখন মৃত্যু কোন সময় আসবে বিশ্বের মানুষের তা অজানা। যদিও আপনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করেন, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করেন, মনমোহন বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি করেন, সুফিয়ান বিশ্ববিদ্যালয় থেকে করেন, জার্মান ওয়াশিংটন নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে করি না কেন, দারুল উলুম দেওবন্দ থেকে মৌলানা মুফতি মুহাদ্দিসের ডিগ্রি করি, জামিয়া আজহার মিশর থেকে যদি ডিগ্রি করি না কেন, যে কোটি টাকার করোড় অক্টোলিয়ান বিলিয়ন বিলিয়নের মালিক হই না কেন, সাদা চামড়ার হই, কালো চামড়ার হই, বিকলাঙ্গ হই, দশ ফুট হই, সাত ফুট হই, ছ ফুট হই, দু ফুট হই, যে যে কোয়ালিটির মানুষ হই না কেন, আল্লাহ বলেছেন এই মৃত্যুর দিনটা তোমার জন্য অবধারিত রয়েছে। মৃত্যুর দিনটা অবধারিত রয়েছে নির্দিষ্ট সময়। আল্লাহ বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। সুতরাং মৃত্যুর সময় যার যখন ক্ষণে যাবে, সময় পুজে যাবে, আল্লাহ বলেন আমার জিবরাইল তোমার কাছে সঠিক টাইমে প্রেজেন্ট করবে, এদিক আর ওদিক হবে না এক সেকেন্ডও।
সুবহানাল্লাহ, শুধু মানুষ এতটাই বলবে। যদি ছেলেটা এখন ক্রিকেট খেলছিল চোখের সামনে, টেনিস খেলছিল, ব্যাডমিন্টন খেলছিল, তাস খেলছিল, ক্যারাম খেলছিল, যদি ছেলেটা কোথায় বহরমপুরে না যেত, রামপুরহাটে না যেত, সিউড়িতে না যেত, বাইক নিয়ে না যেত, বাস না নিয়ে যেত, বাসের সঙ্গে লরির সঙ্গে ঘর্ষণ হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে ছেলেটা মারা যেত না। সুবহানাল্লাহ, শুধু এতটাই বলি। মানুষ শুধু এতটাই বলবেন। ছেলেটা যদি কেরালায় না যেত, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদে না যেত, বিল্ডিং লাইনের কাজ না করত, দশতলা বিশতলা থেকে পরাঞ্চি ছেড়ে ধস ছেড়ে বিল্ডিং পড়ে ছেলেটা মারা যেত না, শুধু এতটাই বলতো। দেখলেন না গুজরাটে কি হলো? গুজরাট থেকে আহমেদাবাদ থেকে যে ফ্লাইট প্লেনটা উঠছিল, প্রায় দুশো একচল্লিশ বিয়াল্লিশ জন ছিলেন, দুশো একচল্লিশ জন শেষ হয়ে গেল, মাত্র একজন বাঁচিয়ে রেখেছিলেন প্রভু প্রতিপালক লর্ড স্রষ্টা। কত শিক্ষিত মানুষ ছিলেন, কত হাই কোয়ালিটির মানুষ ছিলেন, বিজনেসম্যান, টেকনোলজি ম্যান, ইঞ্জিনিয়ার, অধ্যাপক, বড় বড় হাই কোয়ালিটির মানুষ ছিলেন, পারলেন না বাঁচতেও। কেননা আল্লাহ তাদের মৃত্যু রেখেছেন, আর তারাও জানেন না যদি আজকে ওই প্লেনে আমরা ফ্লাইট থেকে আমরা উড়ান দিই, আমাদের মৃত্যু রয়েছে, তাহলে কোনোদিন ওই প্লেনে চাপতেন না। শ্রীদেবী গেছিলেন দুবাই ভজন ম্যারেজে গেছিলেন, তিনি জানতেন যদি ওখানে আমি মারা যাব তাহলে পরে তিনি ভারতবর্ষের কোনো গোয়াল ঘরেও থাকতেন, কিন্তু না, দুবাই পাড়ি দিতেন, যাত্রা করতেন না, সফরে ক্যান্সেল করে দিতেন। এই তো বাংলাদেশে প্লেনে আগুন লেগে কত ছাত্রগুলি মারা গেল। তারা যদি জানতো, তার স্যাটেলাইট যদি জানতে পারতো, তার টেকনোলজি জানতে পারতো, বিজ্ঞ পণ্ডিতরা যদি জানতেন, তাহলে পরে এগুলো আগে থেকেই ব্যবস্থাপনা নেওয়া হতো। সুতরাং আল্লাহ বলেন, কার কোথায় মৃত্যু রেখেছি, কিভাবে রেখেছি, একমাত্র আমি জানি, অনলি ফর লর্ড আল্লাহ জানে, একমাত্র আল্লাহই জানে কার কোথায় মৃত্যু আছে, কোথায় মরবে, সব দায়িত্ব তার হাতেই। আর আজকে আমরা কিভাবে জীবন যাপন করছি, তাই না? এই জন্য মৃত্যুর জন্য এনি টাইম প্রস্তুতি নেই, এক ভাষ্যময়কর জীবন নিয়ে বসবাস করছি, যা কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা হয় না। এই মৃত্যু নিয়ে, মৃত্যু নিয়ে কোথাও বলা হয় না তুমি এতদিন বাঁচবে। সে বললে পরে একটা আনুমানিক বলে, ডক্টর বাবু বেডের জন্য টাইম দিচ্ছেন বাহাত্তর ঘন্টা, তার আগে মৃত্যু হয়ে যাচ্ছে, কিংবা বাহাত্তর ঘন্টা থেকে আরো থেকে যাচ্ছে কুড়ি বছর, তিরিশ বছর, দশ বছর পর মৃত্যু হচ্ছে, এরকম হাজারো প্রমাণ। সুতরাং মানুষ শুধু বলবে ওখানে এখানে সেখানে না গেলে পরে ছেলেটা মানুষটা মরতো না, এতটা বলেই শেষ। কিন্তু সব সুপারস্টার মাইকেল জ্যাকসনের কথা শুনেছি তো, ড্যান্সার সুপারস্টার মাইকেল জ্যাকসন, তিনি চেয়েছিলেন দেড়শো বছর বাঁচব। কত বছর? দেড়শো বছর বাঁচবো বলেছিলেন, চেয়েছিলেন। দশ থেকে বারো পর্যন্ত থেকে পনেরোটা পর্যন্ত বড় বড় এমবিবিএস এমডি করার ডক্টর ছিলেন। রিসার্চ করে খাদ্য খাবার দেওয়া হতো, এক বোতল পানির দাম সাত আট আট হাজার টাকা দামে। সব সময় তার প্রস্তুতি, তার বডিগার্ড, ক্লিনার, পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য। কিন্তু না, জানেন না, তিনি যতই কৌশল করুন পঞ্চাশের গন্ডি পারে পার হতে পারেন না। যতই রিসার্চ গবেষণা, যতই যাই কিছু তার জন্য হোক না কেন, আল্লাহ বলেন, বান্দা তোমার জামা নেই, তোমার ওই ব্যাপার নিয়ে তুমি অবত অবগত নও, তুমি জানো না তোমার মৃত্যু রেখেছে এই টাইম, সেই টাইমে মৃত্যু হবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। যার যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসবে, পুঁজি আসবে, সে সেখানে ছুটবে। মৃত্যুর জন্য গাড়ির পিক আপ বাড়ে গর করে বাড়ি বাড়ি চলছে, ছুটছি বাজার শহরের দিকে, সেখানে মৃত্যু রয়েছে। কারোর বাধা শুনবে না, মায়ের কথা, বাপের কথা, পাড়াপড়শি গ্রামগঞ্জের কথা শুনবে না, ছুটবে। এই তো কিছুদিন আগে আপনি দেখলেন, দু চার দিন আগে আমাদের এখানে মুর্শিদাবাদ জটারপুর বলে তিনটে ছেলে একসঙ্গে শেষ কেটিএম এ আসছিল কুলি থেকে খড়গাল লাইনে, মেল লাইন দেখলেন না? একটা ছেলের শুনলাম নাকি দেড় বছর দেড় মাস হয়েছিল বিয়ে হওয়া, একজন চোদ্দ পনেরো বছরের ছেলে, একজন তিনজন এই শেষ হয়ে গেল। মানুষ শুধু এতটাই বললো, আরে যদি অত স্পিডে না আসতে, ওইভাবে বেতমা ভাবে গাড়ি না চালাতে, তাহলে মৃত্যুবরণ করতে না। মৃত্যু ওইভাবেই সে চেনে নিয়ে চেয়ে নিয়েছে আল্লাহর কাছে। তার জ্ঞান দেওয়া হয়েছে, বুদ্ধি দেওয়া হয়েছে, বিবেক দেওয়া হয়েছে, নলেজ দেওয়া হয়েছে। মানুষ সম্প্রদায় সে একটা নিজে মানুষ, তারপরেও বেতমা আল্লাহর কাছে চেয়ে নিয়েছে। ওইভাবেই মৃত্যু হবে, বিশ্বের কেউ তা আটকাতে পারবে না, ওইভাবেই চলে যাবে।